গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। কিন্তু কি বলুন তো, কালকেই বলছিলাম যে বৃষ্টি হবে বৃষ্টি হবে বলছে আমাদের এখানে, কিন্তু বৃষ্টির কোনো লক্ষণ তো চোখে পড়ছে না। তো সত্যিই তাই, এখনো যা সকালে উঠে ওয়েদারের অবস্থা দেখছি, আজকেও বৃষ্টি হবে বলে মনে তো হচ্ছে না আমাদের এখানে অন্তত। কিন্তু তাই বলে থেমে থাকলে তো হবে না, বাগানকে তো রঙিন রাখতেই হবে। আর গরমকালে যেটা শীতকালে খুব ইজি ভাবে হয়, গরমকালে তো সেভাবে ফুল গাছ বাগানে রাখাটাই একটু কষ্টের আর কি। হবে না একদমই সেটা বলছি না, অনেকেই খুব সুন্দরভাবে করতে পারছেন এবং আমাকেও সেটাই চেষ্টা করতে হচ্ছে। তো আগের বছর গরমকালে কিছু প্রবলেম হয়েছিল, তো সেগুলো নিশ্চয়ই আপনাদের শেয়ার করছি কাজ করতে করতে। আপাতত কিছু নতুন গাছ অ্যাড করি যাতে আবার একটু ফুল বাগানে থাকে, চেষ্টা তো করছি, করেই যাচ্ছি। তো চলুন, যে গাছগুলো এনেছি আজকে আবার সেগুলো রিপোর্ট করি এবং দেখি কি হয় আলটিমেটলি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো দেখুন, বাগানকে রঙিন করে রাখতে এই গরমে যার ঝুড়ি মেলা ভার সেটা হচ্ছে এই লোকাল নয়নতারা। মানে যেগুলো ছোটবেলায় আমরা নয়নতারা বলে জেনে এসেছি, এখন তো প্রচুর কালার আর প্রচুর ভ্যারাইটি হচ্ছে এবং সেগুলো সবই হাইব্রিড এবং তার তো অনেক গাল ভরা নামও আছে, তাই হোক আমি নয়নতারাই বলি। কিন্তু দেখুন, এই যে লোকাল নয়নতারা, এর না তো কোনো যত্ন লাগে, না কোনো সেরকম কিছুই লাগে, মানে কোনো কাটিং দরকার হয় না, যেভাবে যেরকম পড়ে আছে। এবং ছোট ছোট চারা তো চারিদিকে হচ্ছে এবং সেখান থেকে আবার ফুল হতে শুরু করে দেয় অটোমেটিক্যালি। তো এই গাছগুলো যেমন কোনো কেয়ার ছাড়াই এত সুন্দর হয়, ঠিক সিমিলার ওয়েতে এই যে হাইব্রিডের গাছগুলো, যেগুলোতে প্রচন্ড কেয়ার লাগে। মানে আগের বছর আমি যেটা দেখেছি যে প্রচুর কালার আমি এনেছিলাম, কিন্তু একটা কালারও বাঁচেনি, এক্সেপ্ট শুধু ওই লাল যে নয়নতারার গাছটা রয়েছে, সেটাও যে অরিজিনাল গাছটা মরে গেছিল, তারপর বীজ থেকে ওই গাছটা হয়েছিল। আর এই যে সাদাটা, সাদাটা কিন্তু রেয়ার অফ the rare আমার মনে হয়, কারণ আমি নার্সারিতে আগে একবার পেয়েছিলাম, সেটা বাঁচাতে পারিনি। আপাতত এইটা রয়েছে, পেয়েছি আবার যেটা, এখন জানি না কতদিন কিরকম ভাবে রাখতে পারবো, তবে খুবই চেষ্টা করছি ঠিকঠাক করে রাখার। তো এই ধরনের নয়নতারা বাগানে রাখলে বাগানটা সত্যি গরমে ফুলে ভরে থাকবে। আর এই যে এই লাল নয়নতারাটার কথাই বলছি, যেটা আর কি আগের বছরের চারার থেকে আবার গাছ হয়েছিল। এবার দেখুন, এটা কিন্তু এই যে ভেতরটা সাদা আর বাইরেটা যে ডিপ রেড, আমি কালকে যে নয়নতারা এনেছি তার মধ্যে একটা রেড কালারই নিয়ে এসেছি, কিন্তু সেটা কিন্তু এর থেকে সম্পূর্ণ আলাদা। মানে একটা কালারেরই আবার কত ভ্যারাইটি তৈরি হচ্ছে, সেটাই এটা আর ওটা দেখে আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
আর যে গাছটা খুবই জনপ্রিয় বা এটাও খুব কম কেয়ারেই হয়, সেটা হচ্ছে জবা। আর তার সাথে এই যে এখন যে গাছগুলো খুব পপুলার হচ্ছে সেটা হচ্ছে এই স্থলপদ্ম। দেখুন এই স্থলপদ্ম আমার কাছে তো দুটো কালার রয়েছে, এই ডিপ পিঙ্কটা রয়েছে আর ওই একটা রেড কালার আছে। মানে অরিজিনাল স্থলপদ্ম তো এরকম হয় না, এগুলো তো মানে সবই এখন হাইব্রিডেরই হচ্ছে। তবে আমি নার্সারিতে আরেকটা কালারও দেখেছি, সেটা হচ্ছে ইয়েলো কালার। ওটা এখনো আনিনি, তবে আনলে আনার ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি। আর যেটা হচ্ছে এই যে হাইব্রিড টগর, এটা হাইব্রিড টগর। আর এমনি লোকাল টগরও ওই যে আমি সেদিনকে ডাল নিয়ে এসেছিলাম কৃষ্ণনগর থেকে, তারও অলরেডি চারা রেডি হয়েছে, মানে পাতা গজিয়ে গেছে ডালে, তো ওটাকেও খুব শীঘ্রই রিপোর্ট করব, থাকুক কদিন। তো আজকে যে গাছগুলো এনেছি তার মধ্যে এই যে লাইট পিঙ্ক কালারের নয়নতারাটা এনেছি, চলুন এটাকে আগে রিপোর্ট করে নিই। তো এই যে বালি প্রথমে খোলাম কুচি আর বালি দিয়ে একটা লেয়ার তো করে নিতেই হচ্ছে। এবার এটাকে রিপোর্ট করব। তো আগের বারও না এই কালারের গাছ কিন্তু আমার ছিল এবং অনেক আরো অনেক ভ্যারাইটির নয়নতারা ছিল, কিন্তু বাঁচেনি। তার কারণ আমার যেটা মনে হয়েছে পরে আর কি, প্রথমে তো বুঝতে পারিনি। আমি আসলে এই লোকাল নয়নতারাগুলোর সাথেই না এই গাছগুলো একসাথে রেখেছিলাম। এবার লোকাল নয়নতারা তো সেরকম কোনো কেয়ার দরকার হয় না, কিন্তু এর যে প্রচন্ড কেয়ার লাগে সেটা তখন ঠিক বুঝতে পারিনি। মানে শিকড়টায় না জল জমে মনে হয় গাছগুলো মারা গেছে, কারণ পরপর সব গাছই একইভাবে মারা গেছিল। আমি ঠিক বুঝতে পারছিলাম না যে কি কারণ হচ্ছে। তো যাই হোক, এখন যে রিয়ালাইজেশন গুলো এসছে এতগুলো দিন কাজ নিজে হাতে গাছ করতে করতে, তখন তো বুঝতে পারিনি। আর বাপিও খুবই অসুস্থ ছিল, সেভাবে মানে মাথা ঘামাবারও সময় ছিল না, এটাও একদম সত্যি। তো সেই কারণে এবারে যে মানে ওদের যে পটিং মিডিয়াটা তৈরি করেছি সেটাতে কিন্তু আমি কি করেছি বলুন তো, গার্ডেন সয়েল আর গোবর সার তো দিয়েছি ব্যাস, আর কিছু না। তার সাথে যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে একটু কোকোপিট আর হচ্ছে লাল বালি। তাহলে কি হচ্ছে যে তলায় তো বালির লেয়ার দেওয়াই আছে, এবার বালি আবার এর সাথে অ্যাড করে দিলে জলটা যেমন দাঁড়াবে না, তেমনি কোকোপিট দেওয়ার জন্য একটা ময়েশ্চার ভাব কিন্তু সবসময় এই গরমে থাকবে আর কি গাছটার মধ্যে। তো সেই কারণে ভাবলাম যে এইভাবে পটিং মিক্সটা রেডি করলে মনে হয় এবার ঠিকঠাক হবে। তো যাই হোক, দেখা যাক কি হয়। তো এবার এই যে রিপোর্ট তো করে দিলাম, এবার ফাঙ্গিসাইডের জল দিয়ে এবারে যেটা করব সেটা হচ্ছে একদম শেড এরিয়ায় একে এখন বেশ কিছুদিন রাখবো। মানে সকালেও যে হালকা রোদটা আসে তাতেও বের করব না, ওই রাতের দিকে শুধু বের করে রাখবো আর আবার ঢুকিয়ে দেবো ভোরবেলায় এসেই। তার কারণ কি বলুন তো, আগে ও এই ওয়েদারের সঙ্গে মানিয়ে নিক, তারপর আস্তে আস্তে সকালের রোদ রোদ যেটা আসবে সেটাই কিছুদিন বের করব এবং তারপর একে ফুল সানলাইটে দেবো। এইভাবেই ভাবছি এবারে গাছগুলোকে রেডি করব, কারণ আগের বার খুব কষ্ট হয়েছে জানেন তো, এইভাবে গাছগুলো সব মরে গেল একটা একটা করে। তো যাই হোক, এবারে এই ট্রিটমেন্ট করে দেখি।
আর এই যে এই হচ্ছে আমার আরেকটা লাল নয়নতারা, দেখুন ওটা তো ভেতরে সাদা ছিল, এটার ভেতরটা কিন্তু লাল। আর তার থেকে বড় কথা এই লালটা প্রথম দিকে ডিপ হচ্ছে ঠিকই, কিন্তু তারপর আস্তে আস্তে কিন্তু একটু পিঙ্কের শেড চলে আসছে। তো এটা একটা আলাদা ভ্যারাইটি হলো, তো সেই কারণেই এটা নিয়ে এসেছি। ইচ্ছা আছে আরো কটা ভ্যারাইটি নিয়ে আসার, তো আপাতত এই দুটোকে আগে সেটেল করে নিই, তারপর আবার আনা যাবে। তো এটা এটাকেও ওই একইভাবে রিপোর্ট করছি, মানে একইভাবে পটিং মিডিয়া তৈরি করেছি। তবে ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, এই গাছগুলো বসাতে বসাতে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের তো বলেছি যে আমরা আগে খুব বেড়াতে যেতাম, আর আমাদের মানে পার্টনার ছিল আমার মেজো পিসি আর পিসে মশাই, আর পিসি তো গাছ পাগল ছিল, জানেনই আপনারা। তো তিরুপতিতে যখন আমরা যাই, তো তখন প্রথম আমরা মানে তিরুপতির মন্দিরে পুজো দিতে গিয়ে এই নয়নতারাগুলো দেখি আর কি, নানা কালারের। তার আগে সত্যি বলতে কোনোদিন আমরা দেখিনি, এবং সেটাও অনেক বছর আগে, প্রায় বারো বছর আগেকার কথা বলছি আমি। তো এবার তখন দেখে প্রচন্ড ভাল লাগছিল এবং ভাবছিলাম যে মানে হাইব্রিড যে সেটা আমরা বুঝতেও পারিনি, ভাবছি নয়নতারারও আবার এত কালার হয়, এবং দেখি যে গাছগুলো কিছু গাছে বীজ হয়ে আছে। তো অত হাই সিকিউরিটির মধ্যে আমার পিসি কি করেছে জানেন, সেইখান থেকে বীজ নিয়ে এসেছিল। মানে বাপি, আমার বাপি দোষের মতো বকাবকি করেছে পিসিকে, মানে বাপিকে পিসি খুবই ভয় পেত, তা সত্ত্বেও শোনেনি আর কি, গিয়ে নিয়ে এসছে। মানে এইরকমই গাছ পাগল ছিল পিসি, এবং তার ভাইঝি তো আমিও কিন্তু দিন দিন একদম পিসির মতোই হয়ে যাচ্ছি জানেন তো, যেখানে যা দেখি ওরকম করে তুলে নিয়ে চলে আসি। যাই হোক, খুব মিস করি পিসিকে এই গাছগুলো করার সময়। বাপি আর পিসি সবসময় যেন আসে মনের মধ্যে। তো যাই হোক, রিপোর্ট করা কমপ্লিট। চলুন এবার একেও একটু ফাঙ্গিসাইডের জল দিয়ে একবারে দুজনকে পাশাপাশি রেখে দিই। তো দিয়ে এবারে একটা কাজ করব, সেটা হচ্ছে একটুখানি লাউ শাকের, এই সরি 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 লাউ গাছ তো এবার আমার হয়ইনি, কুমড়ো শাকের ডগাগুলো খুব সুন্দর হয়েছে, তো সেগুলোকেই একটু তুলে নেব, কারণ আজকে বাগান থেকে তোলার মতো আর কিছু নেই, মোটামুটি ঘরে যা আছে লাগবেও না কিছু। তো এই যে দেখুন কি সুন্দর কুমড়ো শাকের ডগাগুলো বেরিয়েছে, তো ভাবছি একটু তুলে নেব। ও তার আগে একটু আমার পদ্ম গাছটাকে একবার আপনাদের আবার দেখিয়ে দিই। দেখুন পাতায় পাতায় কি সুন্দর ভরে উঠেছে, না ফুল হবে কিনা বুঝতে পারছি না, সেটা তো বারবারই বলছি আমি, তবে যাই হোক যেটুকু হয়েছে তাতেই দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। আর এই যে বেশ কিছু ডগা লক লক করে উঠছে, কুমড়ো হবে না বা কুমড়োর আশা আমরা করিও না, বাড়িতে মা আর আমি তাকিয়ে বসে থাকি কখন একটু লক লকে ডগা হবে।
যে এই যে কমপ্লিট করেছি, আর কিছু নেবো না আজকে। তো কিন্তু আজকে আপনাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ওই যে সেদিনকে গোলাপি জবাটা দেখালাম না, ব্যাঙ্গালোর ভ্যারাইটি, যেটা একটু মানে মোটামুটি সব জবাই আমার ব্যাঙ্গালোর আর লোকাল ভ্যারাইটি, এছাড়া আর কোনো আলাদা নেই। তো এই যে দেখুন আজকে কুড়িতে কুড়িতে দেখছেন ডালটা খুব ভালো করে দেখানো যাচ্ছে বলে দেখাচ্ছি, ভরে গেছে, মানে পাতার থেকে বেশি বোধহয় কুড়ি হয়েছে। এর কারণ কিন্তু ওই তরল সার। আমি বারবারই বলছি ওই তরল সারগুলো যদি ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করেন না, তাহলে এই গরমে দুর্দান্ত সুন্দর থাকবে গাছগুলো। তো যাই হোক, এবার আমার বিদায় নেওয়ার পালা। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা!